আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, হয়তো আপনারা সোশ্যাল মিডিয়াতে ইদানিং একটা টপিক দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে যে একজন ইমাম সাহেব এবং সমাজের চারজন মানুষের সমাজ থেকে চারজন মানুষকে বের করে দেওয়া হয়েছে। ইমাম সাহেবের চাকরি চলে গেছে এবং সমাজ থেকে চারজন মানুষের মানুষকে বের করে দেওয়া হয়েছে। হয়তো কী কারণ সবাই জানেন যে ইমাম সাহেব সুদের ব্যাপারে মসজিদে জুমার বয়ানে আলোচনার কারণে ইমাম সাহেবের চাকরি চলে গেছে। আর এটার প্রতিবাদ করার কারণে, ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার কারণে সমাজ থেকে চারজন মানুষকে বহিষ্কার করে দেওয়া হয়েছে। এই ব্যাপারে ইসলাম কি বলে, এটা জানার আগে একটা দিক জানতে হবে। ইমান যে আমরা প্রত্যেকটা মুসলমানের যে মেন যে মেন জিনিস সেটা হচ্ছে ইমান। ইমানের তিনটে স্তর। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে ইমানের তিনটা স্তর। ইমান এক নম্বর হচ্ছে হাত, অর্থাৎ তুমি যখন কোনো খারাপ কাজ হইতে দেখো তখন তুমি তোমার যদি ক্ষমতা থাকে তাহলে তুমি হাত দ্বারা বাধা প্রদান করো। এটা হচ্ছে ইমানের প্রথম স্তর। দ্বিতীয় হচ্ছে যে যে তুমি হাত দ্বারা প্রতিবাদ করার বা হাত দ্বারা বাধা দেওয়ার ক্ষমতা না থাকে তাহলে তুমি মুখ দ্বারা প্রতিবাদ করো। তৃতীয় স্তর হচ্ছে যে যদি তুমি হাত দিয়ে বাধা প্রদান করতে না পারো বা মুখ দিয়েও প্রতিবাদ করতে না পারো তাহলে তুমি এই কাজটাকে, এই খারাপ কাজটাকে অন্তর দ্বারা ঘৃণা করো। আর এটা হচ্ছে ইমানের সর্বনিম্ন স্তর। তো প্রথম স্তর হচ্ছে যে হাত দ্বারা বাধা প্রদান করা, এটা হচ্ছে পাকাপোক্ত ইমানের স্তর। দ্বিতীয় স্তর হচ্ছে যে মুখ দ্বারা প্রতিবাদ করা, এটা হচ্ছে ইমানের একটা শক্ত স্তর। তৃতীয় হচ্ছে স্তর হচ্ছে দুর্বল, অর্থাৎ আমার হাত দ্বারা বাধা প্রদান করার শক্তি নাই, মুখ দ্বারা বাধা প্রদান করার শক্তি নাই, তাহলে আমি এই কাজটাকে অন্তর থেকে ঘৃণা করব। আর এটা হচ্ছে একজন ইমানদারের তিনটা স্তর। এই তিনটার ভিতরে আমাদেরকে থাকতে হবে। এই তিনটার বাইরে যদি আমরা চলে যাই তাহলে আমি কি বেঈমান। যাই হোক, যে আমাদের ইমাম সাহেব যে সুদের ব্যাপারে আলোচনা করছিলেন, তিনি মুখ হাত দিয়ে তো প্রতিবাদ করতে, হাত দিয়ে তো বাধা দিতে পারেন নাই, উনি খতীব সাহেব হিসেবে মুখ দ্বারা প্রতিবাদ করেছেন। মুখ দ্বারা প্রতিবাদ করার কারণে উনি ওনার চাকরি হারাইছেন, এমনকি ওনার সমর্থন দেওয়ার কারণে সমাজের চারজন লোক কি করেছেন, সমাজচ্যুত হয়েছেন। আসলে আমরা যদি কোরআনের দিকে লক্ষ্য করি, এটা তো হাদিস দ্বারা যে কোরআন কি বলছে, আমরা কোরআনের দিকে যাই যে কোরআন আল্লাহ তাআলা কি বলতেছেন দেখেন।
আল্লাহ তাআলা কোরআনে বলতেছেন আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামা রিবা, যে আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন, এমন সুদকে হারাম সুদকে হারাম করেছেন। তো আল্লাহ তাআলা নিজেই বলে দিয়েছেন যে আমি ব্যবসাকে হালাল করেছি আর সুদকে হারাম করেছি। তো এই সুদের ব্যাপারে যদি কথা বলে চাকরি হারাতে হয়, সমাজচ্যুত হইতে হয়, তাহলে এটা আমার জন্য বড় পাওয়া, একজন ইমান সবার জন্য, একজন ইমানদার হিসেবে আমার জন্য বড় পাওয়া যে আমি আল্লাহর কালাম, আল্লাহর কথা প্রতিবাদ করতে গিয়ে আমি দেশ হারা হয়েছি, চাকরি হারা হয়েছি। যেমনটা আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের দেশ মায়া ত্যাগ করে মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেছিলেন। তো ভাই, এই সুদ হারাম, কিতাবের মধ্যে বলে সুদ লেনা আর সুদ দেনা বি হারাম হে। আর যে হারামের সাথে সম্পৃক্ত থাকে সে ইমানদার নয়, আর যে আল্লাহর কালামের বিরোধিতা করে সে তো মুসলমানই নয়। কারণ যে আল্লাহর কালামকে অস্বীকার করে সে কাফের হয়ে যায়, যে আল্লাহর বাণীকে অস্বীকার করে সে কাফের হয়ে যায়। অতএব আমাদেরকে সতর্ক থাকতে হবে যে আমার কথাবার্তা, আমার আচরণ, ব্যবহার কোন দিকে যাচ্ছে, কি আমি কি আল্লাহর কালামের বিরোধিতা করতেছি নিজের সামান্য খায়েশাতের জন্য? এই জন্য যারা ইমাম সাহেবকে চাকরিচ্যুত করেছেন বা সমাজের চারজন লোককে, চারটি পরিবারকে সমাজচ্যুত করেছেন, তাদেরকে আমি বলবো তাওবা করে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে ইসলাম পথে ফিরে আসুন এবং খতীব সাহেব, ইমাম সাহেবকে তার স্থানে বহাল রাখুন। এমন সমাজচ্যুত যে চারজন মানুষকে আপনারা সমাজচ্যুত করেছেন তাদের তাদের কাছে ক্ষমা চান, ক্ষমা চেয়ে তাওবা করে ইসলাম পথে ফিরে আসুন, অন্যথায় আপনি ইমানদার নয়, আপনি বেঈমান। আল্লাহ তাআলা আমাদেরকে সকলে সহি বুঝ দান করুক, সকলে কোরআন হাদিসের নিয়ম কানুন, ইসলামের পথ, ইসলামের হুকুম মেনে চলার তৌফিক দান করুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখা হবে আগামীকাল নতুন একটি ভিডিওতে।